সাতই নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আজকের দিনে কোন কোন রাশির বন্ধুরা সর্বাধিক পরিমাণে ফাটকা লটারি শেয়ার মার্কেট থেকে অর্থ ইনকাম করতে যাচ্ছেন সে সম্পর্কে জানা জানাবো। বৃষরাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। লং টার্ম শেয়ার, কমোডিটি এবং স্টেবল কয়েন যেগুলো আছে সেখানেতে নিবেশ করতে পারেন, সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে I P O, lottery, high risk স্পেকুলেশনের ক্ষেত্রে সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। তুলা রাশির বন্ধুদের ক্ষেত্রে Crypto কারেন্সি, NFT এবং ফ্যাশন লিঙ্ক সংক্রান্ত স্টকে কাজ করতে পারেন, ভালো হবে। ধনুরাশির বন্ধুদের ক্ষেত্রে কারেন্সি ফিচার্স এবং Mutual Fund ও ফরেন এক্সচেঞ্জের স্টকের মাধ্যমে লাভ ওঠানোর সুযোগ থাকছে। মীন রাশির বন্ধুদের ক্রিয়েটিভ স্টক এবং লটারি ও ডিজিটাল আর্টসের ওপরে কাজ করলে ভালো ফল পাবেন আজকের দিনে। মেষ রাশির বন্ধুরা ভীষণভাবে সতর্ক থাকবেন আজকের দিনে, ক্ষয়ক্ষতির সম্ভাবনা বেশি। কর্কট রাশির বন্ধুরা আবেগে সিদ্ধান্ত নিলে সমস্যায় পড়বেন। কন্যা রাশির বন্ধুরা দ্বিধাগ্রস্ত হতে পারেন, সিদ্ধান্তহীনতায় ভুগবেন, সতর্কতা দরকার। মকর রাশির বন্ধুদের ক্ষেত্রে স্থবিরতা থাকবে আজকের দিনে, ডিসিশন মেকিংয়ে ভুল হয়ে যেতে পারে। বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে মানসিক দ্বন্দ্বে পড়তে পারেন, ক্ষতিগ্রস্ত হতে পারেন। মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা যোগাযোগে ভুলভাল হয়ে যেতে পারে, বিভ্রান্তির শিকার হয়ে যেতে পারেন। কুম্ভ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় আপনাদের মধ্যে মানসিক দূরত্ব অনেকটা বাড়তে পারে এবং ঝামেলা ঝঞ্ঝাট বাড়ির জন্য আপনি বা কাজের জন্য কাজের পরিবেশে আপনি ভুলভাল ডিসিশন নিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারেন, তাই সতর্কতার ভীষণ দরকার। সকাল এগারোটা পাঁচ মিনিট পর্যন্ত সময় তাই বিনিয়োগের ক্ষেত্রে ভালো। এগারোটা পাঁচ মিনিট থেকে রাত্রিবেলা নটা ষোলো মিনিট পর্যন্ত চুক্তি, trading এবং স্পেকুলেশনের বাণিজ্যের ক্ষেত্রে ভালো। নটা ষোলো মিনিট রাত্রিবেলা থেকে আট দশটা আঠাশ মিনিট মাঝরাত্রি রাত্রি পর্যন্ত সময়টা নতুন বিনিয়োগ এড়িয়ে গেলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। বিস্তারিত জানতে অবশ্যই পঞ্চাঙ্গের ভিডিও এবং দৈনিক রাশিফলের ভিডিওটা দেখে নেবেন। বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স অলরেডি দেওয়া হয়ে গেছে। নভেম্বরের রাশিফলের ভিডিও টোয়েন্টি টোয়েন্টি ফাইভে দেওয়া হয়েছে, অবশ্যই দেখে নেবেন বন্ধু। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।